মুর্শিদাবাদের বহরমপুরের জবলা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে বহরমপুরের কালেক্টেডিট ক্লাব হলে দোতলায় নেটওয়ার্কিং মিটিং এর আয়োজন করা হয়। হিউম্যান ট্রাফিকিং এর পাশাপাশি গার্ল চাইল্ডদের ট্রাফিকিং এর সমস্যা নিয়ে চিন্তিত, সেই সকল সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেসব নিয়ে আলোচনা করা হলো আজ এই মিটিং এ। এই মিটিং এ কলকাতা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, কুচবিহার ও নদিয়া, বীরভূম বিভিন্ন জেলা থেকে সংগঠনগুলি যোগদান করে এবং আগামীতে সকলে হাতে হাত মিলিয়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় সে বিষয় নিয়ে আজকের এই মিটিং।
জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলায় কাজ করছে। আমরা মূলত পাচার প্রতিরোধের ওপর কাজ করছি এবং আজকে বিশেষত আমরা মহিলা এবং শিশুদের সুরক্ষা এবং তাদের নিরাপত্তা নিয়ে আমাদের আজকের এই বিশেষ নেটওয়ার্কিং মিটিং আমাদের চলছে বহরমপুরে। আমরা এখানে মূলত আমাদের যে সমস্ত গভর্নমেন্ট অফিসিয়াল রয়েছে তাদেরকে আমরা ডেকেছি। পাশাপাশি এই পাচার প্রতিরোধের ওপর যারা কাজ করছেন যে সমস্ত এনজিওরা, তাদেরকে আমরা এখানে মূলত ডেকেছি এবং এখানে এই নেটওয়ার্ক মিটিং এর মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে আগামী দিনে মুর্শিদাবাদে জেলায় সহ অন্যান্য জেলাগুলোতে যাতে পাচার প্রতিরোধের বিষয়টা আমরা আরো বেশি করে করতে পারি এবং মেয়েদের সুরক্ষার দিকটা আরো বেশি করে আমরা দিতে পারি। আমাদের এখানে মুর্শিদাবাদে যে সমস্ত এনজিওরা কাজ করছে তারা মূলত এখানে আজ রয়েছে। এছাড়াও আমরা এই নেটওয়ার্ক মিটিং এ আজকে আমরা আনতে পেরেছি আমাদের বীরভূম জেলা থেকে রয়েছে, মালদা থেকে রয়েছে, কলকাতা থেকে রয়েছে, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও আমাদের বিভিন্ন এনজিওরা আজকে এই নেটওয়ার্ক মিটিং এ সামিল হয়েছে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.